দেখো দেখো, আমি এখন এটা 50 কেজি আছে, দেখো
কত কেজি, কত কেজি আছে এখানে? 50 কেজি, 50 কেজি
আরে বাস,
50 কেজি, দেখো
মাল উঠে গেল, উঠে গেল,
ও
দেখো দেখো 50 কেজি।
উঠে গেল, উঠে গেল।
এবার তো দেখছি সাদা লাচ্ছা থেকে অন্য লাচ্ছা চলে এসছে, কি ব্যাপার?
এই লাচ্ছা এখন লাল হলুদ লাচ্ছা হচ্ছে, এটা অর্ডার আছে, অর্ডার দিয়েছে। এখন লাল হলুদ লাচ্ছা এখন তৈরি করা হচ্ছে, সাদা লাচ্ছা এখন শেষ হয়ে গেছে, এখন লাল হলুদ লাচ্ছা এখন হচ্ছে তাওয়াই থেকে। ঢুকে গেছে একদম লাভলি লাভলি লাভলি।
লাভলি লাগছে,
দেখো, আরে কেসা লাচ্ছা দেখো।
লাচ্ছা কি মুখে পড়লে গলে যাবে?
হ্যাঁ, একদম গালের মধ্যে দিলে একেবারে গালে একদম লাচ্ছা গলে যাবে, একদম চলে যাবে, দাঁত একদম পুরো ফ্যাদিস হয়ে যাবে একেবারে।
ভ্যানিশ হয়ে যাবে নাকি?
লাচ্ছা বিভিন্ন রকমের এখানে লাচ্ছা হয়, এখানে সবাই অর্ডার করে যায়, যে যেমন অর্ডার করে যাবে তাকে সেইভাবে আমরা লাচ্ছা দিতে থাকি।
বিভিন্ন রকমের লাচ্ছা হচ্ছে নাকি? আচ্ছা, কত রকম তোমাদেরকে লাচ্ছা বানানো হয়?
আমাদের এখানে লাচ্ছা বানানো হচ্ছে এখন 5-6 রকমের লাচ্ছা বানানো হচ্ছে এখন।
আচ্ছা,
আপনারা কি খাবেন লাচ্ছা খেয়ে আপনারা হচ্ছে গিয়ে টেস্টটা বুঝুন।
তাই নাকি?
আপনাদেরকে লাচ্ছা খাওয়াবো একদম হেভি লাচ্ছা খাওয়াবো, একদম একদম গরম গরম একদম ঘিয়ে ভাজা লাচ্ছা আপনাদেরকে খাওয়াবো একদম।
গরম গরম লাচ্ছা
আচ্ছা,
যারা যারা এখন আসতে চাইছে তাদের জন্য এখন আমি এখানে লাচ্ছা ভালো দেখে একদম মানে ঘিয়ে ভাজা লাচ্ছা একবার আমি খাওয়াবো আপনাদেরকে।
তাই নাকি?
হ্যাঁ, একদম লাভলি লাগবে, একদম টেস্ট হেভি টেস্ট লাগবে একদম।
খেলে কেমন লাগবে? লাচ্ছা খেতে গেলে কোথায় আসতে হবে?
বহড়ু স্টেশনে নামতে হবে, আসতে হবে ময়দা কালীবাড়ি থেকে। ময়দা কালীবাড়ি থেকে সামনে এটার নাম আছে, মোড়টার নাম বামনে মোড়।
বামনের মোড়।
বামনে মোড়।
তা লাচ্ছা খেতে গেলে বামনের মোড়ে আসতে হবে।
লাচ্ছা খেতে গেলে বামনে মোড়ে আসতে হবে। হাতে দোকানের নাম সুজাউদ্দিন মন্ডল।
দোকানের নাম
রং বিরং হয়ে গেছে। আরে লাল হলুদের লাচ্ছা হেভি টেস্ট আছে দাদা, একদম হেভি টেস্ট আছে।
তাই নাকি?
এই যে খাবে দ্বিতীয়বার আসতে হবে এখানে বামনে মোড়ে।
কই তোলো দেখি একটা লাচ্ছা।
এই তো দেখো লাল হলুদ লাচ্ছা দেখো তোলো,
আরে বাস, লাল লাল
পুরো কি ঘিয়ে ভাজা?
একদম ডাল্লা ঘিয়ে, একদম ঘিয়ে ভাজে একেবারে
লাল তোলো, লাল তোলো,
খেলে খেলে মজমজ করবে নাকি?
লাল, একদম মচমচে লাচ্ছা একেবারে। এ খেলে একেবারে হেভি টেস্ট লাগবে একেবারে।
লাল তোলো, লাল।
এই তো লাল দেখো লাচ্ছা, লাল লাল লাচ্ছা দেখো,
আরে লাভলি
আচ্ছা,
বলো খালি লাচ্ছা, এ লাচ্ছা
একদম।
বলো ধের লাচ্ছা।
এই 6 নম্বর,
6 নম্বর স্টেপে এখন কি হচ্ছে? এটা সেল টানা হচ্ছে, এবার ভাজা হবে নাকি?
এটা সেল টানা হচ্ছে। হুম হুম ভাজা মাল তৈরি হয়ে গেছে একদম।
সুতো করে দিচ্ছ তো আরো।
এই তো কত সুতো হয়ে যাচ্ছে দেখুন না, এই দেখো এই মাল কত মোটা ছিল, কত মোটা ছিল দেখেছেন? এ একদম এই টেনে টেনে হাতে গিয়ে সব সুতো তৈরি করা হয়। এই মালটা পুরো সুতো হয়ে গেল এটা।
বাপরে, এ তো পুরো সুতো করে দিলে গো, তো মালা হয়ে গেছে।
কিন্তু এটা হ্যাঁ, এতে 10 কতবার পাক হচ্ছে, এতবার এসে এই পাপড়িগুলো হয়ে এসে যাচ্ছে। এই যে এত পাক হচ্ছে, এই পাপড়িগুলো এসে গেল।